কি প্রবলেম?
তোমার নাম কি?
No problem.
নাম কি?
What is your name? Sarala Rani. My name is Sarala. This
Isa Ahmed Biraj, ছেলেরা সুখ চায় না কিন্তু সবাইকে সুখে রাখতে চায়, তাই নাকি ভাইয়া? আচ্ছা তো বন্ধু না, বন্ধুকে একটা লাভ রিয়ার দিয়ে দেই। বন্ধু কেমন আছো? তোমাকে এই যে হ্যালো দোস্তরা, আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আবারও আগের মতো। লাইক কমেন্ট শেয়ার করবেন আমার আইডিতে। দেখা যাক কে আছে আমার ফেসবুক আইডিতে। যাই যাই, ও আমাদের এলাকার বড় ভাই হুজুর ভাই কাদের ভাই আসছে, তাকে একটা রিয়ার দিয়ে কমেন্ট লিখে দেই। ওয়াও বড় ভাই। যাই হোক, এই বড় ভাই অনেক সুন্দর, ভালো লাগলো ওনাকে, যার কারণে ওয়াওটা সে কিন্তু পাই, সে পাই এটা। তো যাই ব্যাগে যাই দেখি আর কে আছে। আজকে তেমন একটা ভালো লাগতেছে না, বুঝতেছি না কি করবো না করবো, ভাল লাগে না, অসুস্থ দেহ। যাইছে বাইর কমেন্টটা দেখে এসেছে। মনে হইতেছে মজা পাবো। দেখি, তুমি আমার পছন্দ করা গাড়ি চালাওয়া কে নাকি লেখছে কি কি, গিয়া পরে দেখবো, দেখার সময় নাই। জো না এটা বাবা কমেন্টটা করছে কি, আবার কি করছে কমেন্টটা। আর কি করবো, এই ওমগর ওটা আমগরে মধ্যে বেলকুচি বাসি। হ্যালো বেলকুচি বাসি, আসসালামু আলাইকুম। এটা বন্ধু না, বন্ধুকে একটা লাভ রিয়ার দিয়ে দেই। বন্ধু কেমন আছো? তোমার সামনাসামনি দেখি না অনেকদিন হয়েছে। যাই হোক, ওয়াও বন্ধু ছবিটা সেই হয়েছে। যাই আবার দেখাও। এইটা কি ডারে বন্ধু, রেজাউল রেজাউল বন্ধু তোমার কি তা হয়েছে? অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয়। হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সো স্যাড। যাই করবা বুঝে শুনে সাবধানে করবা বন্ধু, বিদেশের বাড়ি বন্ধু, সাবধানে থাইকো বন্ধু, অনেক মিস করি তোমাকে জানো না। যাই হোক আসি বন্ধু, ভালো থাইকো বন্ধু। সিগারেট খাইতে আছে, এই দেহে তো সিগারেট খাওয়ার নেশা জাগলো, এ কেমন হবে? যাই হোক আর দেখার কাজ নাই, যাইনি। এইগুলো একটা কেনা লাগবো ভয়েস দেওয়ার লেগে, এই মালটা কিনলে ভালো হইব। গানটা সেই গাইতিছে, সেই লাগতিছে গানটা। হ্যাঁ ঈসা আহমেদ বিরাজ, ছেলেরা সুখ চায় না কিন্তু সবাইকে সুখে রাখতে চায়, তাই নাকি ভাইয়া? আচ্ছা।
কি প্রবলেম?
তোমার নাম কি?
No problem.
নাম কি?
What is your name? Sarala Rani. My name is Sarala. This is my Sarala Rani Sutradhar.
বাড়ি কোন জায়গা?